চেষ্টা করি। তো তৃতীয় অধ্যায়তে যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আছে, এই ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আসলে দুই রকমের। আগে আমাদের জানতে হবে যে কয় রকমের ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে এবং কি কি স্টেপে। আমরা গত ক্লাসে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম যে আসলে কিভাবে অঙ্কগুলো সমাধান করতে হবে। এইগুলো কিন্তু আমার ইউটিউবে সার্ভেয়িং টু এর যে প্লেলিস্ট, সেই প্লেলিস্ট দেখলেই বুঝতে পারবে একদম প্রথম থেকে শেষ অধ্যায় পর্যন্ত সবগুলো কিন্তু পরপর দেওয়া আছে, সাজানো আছে। এখন আসো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আহ আজকে চেষ্টা করব যে কোনো এক ধরনের অঙ্ক সমাধান করার জন্য। তো যদি সময় পাই তাহলে চেষ্টা করব দুইটা অঙ্ক সমাধান করে দেওয়ার জন্য। এক ফার্স্টে আমরা যে অঙ্কটা সমাধান করব সেটা হচ্ছে যে যদি কখনো যন্ত্রের ভিতরে যদি কখনো দ্বিতীয়বার যন্ত্র স্থাপনা করা হয় তাহলে কিভাবে সমন্বয় করতে হয়। এবং আমাদের প্রশ্নে যেটা আসবে সেটা হচ্ছে যদি সংক্ষিপ্ত প্রশ্নে আসবে তো সেক্ষেত্রে এক নম্বরটাই আসবে যে কলিমেশন রেখা কি ঠিক আছে। যদি রচনামূলক প্রশ্নে আসে সেক্ষেত্রে তিনটাই আসবে, কলিমেশন রেখা ঠিক আছে কিনা, কোন দিকে আনত এবং সঠিক পাঠ, অর্থাৎ কিভাবে আমরা সঠিক পাঠটা পাবো সেই জিনিসটা নিতে হবে। তো এখন মনে করো যে আমার প্রশ্ন যেটা আছে, আমি এখানে জাস্ট ডাটাগুলো সংক্ষেপে লিখে রেখেছি, প্রশ্নটা অনেক বড় হয় থিওরি আকারে লিখলে। এখন এই ডাটাগুলো যে আমি লিখে রেখেছি এই ডাটাগুলোর সাপেক্ষে আমি প্রশ্নটা তোমাদেরকে বলে দিচ্ছি। মনে করো যে এখানে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা হচ্ছে একটা আহ তোমার ক ও খ বিন্দুতে আমরা একটা স্টাফ নিয়েছি, স্টাফ নেওয়ার পরে আমরা পরিমাপ গ্রহণ করছি। এখন পরিমাপ গ্রহণ করার পরে ক বিন্দুতে একটা স্টাফ বসিয়েছি আর খ বিন্দুতে একটা স্টাফ বসিয়েছি। বসানোর পরে আমরা পাট নিয়েছি, এখানে এরকম একটা পাট নিয়েছি এই তোমার থিওডোলাইট দিয়ে। তো পাট নিলে এই দুইটার মধ্যবর্তী যে দূরত্ব হয়েছে সেটা হয়েছে একশো মিটার। এই দুইটার মধ্যবর্তী দূরত্ব কত হয়েছে? একশো মিটার। এখন তোমার তারপরে বলছে যে কোয়া, এইটা হচ্ছে কোয়া বিন্দু, এটা খ বিন্দু। তাইলে বলছে কোয়া বিন্দু স্টাফ পার্ট three point one zero, তার মানে কোয়া বিন্দুটা আসলে এরকম নেই, জমি ভূমিটা এরকম টাইপের আছে, মানে একটু নিচে আছে। এইখান থেকে এই পর্যন্ত যে মাপ পেয়েছি সেই মাপটা কত? Three point one. এটা কিন্তু প্রশ্ন, আমি প্রশ্নটা আগে পড়ছি এবং আঁকাচ্ছি। প্রশ্ন পড়ে যদি ছবি আঁকাইতে পারো অঙ্ক অর্ধেক সমাধান হয়ে যাবে আশা করা যায়। এখন আসো, বলছে যে খ বিন্দুতে স্টাফ পার্ট পেয়েছি টু পয়েন্ট ওয়ান জিরো। আমি এইদিকে একটু এই দুইটা প্রশ্ন মুছে দিই। টু পয়েন্ট ওয়ান জিরো পেয়েছি। এরপরে বলছে যে যন্ত্রটাকে খ হতে পনেরো মিটার ভিতরে, তো আমি খ হতে পনেরো মিটার ভিতরে এরকম জায়গায় যন্ত্রটাকে সেট করলাম এবং পনেরো মিটার ভিতরে যেহেতু বলেছে তাহলে মনে পর্যন্ত মাপটা কত, পনেরো মিটার। তো এখন নিয়ে আমরা আবার পরিমাপ গ্রহণ করছি, তখন এই বরাবর একটা আমার যন্ত্র কিন্তু উঠানামা করবে না, যন্ত্র একই লেভেলে সেট আপ করা থাকবে, যন্ত্র একই লেভেলে সেট আপ করা থাকবে, বাট এই হাইট দুইটা উঠানামা করবে। তো হাইট এখানে কত পেয়েছি, ক বিন্দুতে পেয়েছি দুই মিটার, দুই মিটার, আর খ বিন্দুতে পেয়েছি one point two zero metre. বলছে তো এটা মনে করলাম গ যোজনা আর এটা ঘ যোজনা। তো যদি পেয়ে থাকি তাহলে কলিমেশন রেখা ঠিক আছে কিনা এই জিনিসটা আমাদের দেখতে হবে। কলিমেশন রেখা ঠিক আছে কিনা এই জিনিসটা বোঝার জন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যন্ত্রে যখন মাঝখানে আসে, যন্ত্র যখন মাঝখানে আসে তখন শুধুমাত্র এই ক্ষেত্রে একটাই স্টাফ পার্ট আমার লাগবে, মানে সরি স্টাফ পার্টের পার্থক্য লাগবে আর কি। তাহলে আমরা লিখবো যন্ত্র গ বিন্দুতে থাকলে ক খ এর কলিমেশন পার্থক্য, কলিমেশন পার্থক্য বা পার্ট পার্থক্য যেটাই বলো না কেন, কলিমেশন পার্থক্যটা কি হবে? আমরা অলওয়েজ টাইম বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো, অলওয়েজ টাইম বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো। বড়টা কি three point minus two point one zero, মানে সেটা কত, ওয়ান মিটার হচ্ছে। এখন আসো এই জায়গায় এসে আমাদের যে জিনিসটা দেখতে হবে, আমরা গতদিন কিন্তু সূত্রটা বলে দিয়েছিলাম, গতদিন সূত্রটা বলে দিয়েছিলাম, সেই সূত্রের রেসপেক্টে যে জিনিসটা আমাকে দেখতে হবে সেটা হচ্ছে কি, যে যন্ত্রের দূরে, মানে আমার যন্ত্র যেখানে দ্বিতীয়বার সেট আপ করা হয়েছে, আমি আবার বলছি যন্ত্র যেখানে দ্বিতীয়বার সেট আপ করা হয়েছে তার থেকে দূরে যে স্টাফ আছে সেই স্টাফটা উঁচু নাকি নিচু সেটা দেখবো, সেই স্টাফটা উঁচু নাকি নিচু দেখবো। তাহলে বেশি না, যদি বেশি হয় তাহলে কি হবে, যদি পার্ট বেশি হয় তাহলে সেই যন্ত্রটা নিচুতে, তাহলে আমরা এখানে শুধুমাত্র লিখবো ক নিচু, আর কিছুই লিখবো না, জাস্ট এই একটা জিনিসই দেখবো যে ক বিন্দু নিচু। এরপরে আসো দ্বিতীয় যোজনা, অর্থাৎ যন্ত্র যখন ঘ বিন্দুতে থাকবে, যন্ত্র যখন ঘ বিন্দুতে থাকবে তখন কি হবে, যন্ত্র ঘ বিন্দু থাকলে তোমার ক খ এর কলিমেশন পার্থক্য, ক খ এর কলিমেশন পার্থক্য, ক খ এর কলিমেশন পার্থক্য কি হবে, আবার সেই একই কাজ করবো, দুই থেকে এক পয়েন্ট টু জিরো বাদ দিব, two minus one point two zero বাদ দিলে zero point eight zero metre হচ্ছে।
কিছু দেখা লাগবে না। এখন দেখো এই যে ভ্যালুটা তোমার আমরা বের করছি, এই ভ্যালুটা বের করার ক্ষেত্রে আমার বিষয়টা এরকম যে আমাদের যন্ত্রের যোজনা যাই হোক না কেন, যন্ত্রের যোজনা যাই হোক না কেন আমাদের কলিমেশন পার্থক্য সমান হবে। মনে করো তুমি যে টেবিলে বসে আছো সেই টেবিল থেকে তুমি তোমার পাশে যদি কোনো আহ কি বলবো যে ডেস্ক থাকে, সেই ডেস্কটা যদি একটু উপরে থাকে এবং ডান হাতে যদি কোনো কিছু থাকে সেটা যদি এরকম নিচু থাকে, একটা উপরে একটা নিচু, এই যে আমার দুইটা হাত নিচে দেখতে পাচ্ছ, একটা উপরে একটা নিচু, তাইলে এই দুইটার মধ্যবর্তী যে উলম্ব পার্থক্য, এই উলম্ব পার্থক্য যা হবে, মানে এখানে যন্ত্র ধরে আমার মুখ বরাবর যদি যন্ত্র ধরে এই দুইটার উলম্ব পার্থক্য যা হবে, তুমি যদি এরকম একটা স্থান ধরো সেই স্থানের উলম্ব পার্থক্য একই হতে হবে। কিন্তু এখানে কিন্তু একই হয় নাই। যদি একই না হয় তাহলে যন্ত্রের মৌলিক রেখাগুলোর ভিতরে মানে ঝামেলা আছে। তো তো আমার যদি শুধুমাত্র বলে কলিমেশন রেখা কি ঠিক আছে, তাইলে আমরা এখানে কি লিখবো যে যেহেতু যেহেতু পাটদ্বয় সমান নয়, পাটদ্বয় সমান নয়, সুতরাং কলিমেশন রেখা ঠিক নাই, কলিমেশন রেখা ঠিক নেই। যদি পাট পার্থক্য সমান হতো কলিমেশন রেখা ঠিক হতো এবং আমাদের অঙ্ক এখানেই শেষ হয়ে যেত। যেহেতু পাট পার্থক্য সমান নেই তাই কলিমেশন রেখা ঠিক নেই। তাইলে এবার দেখতে হবে কতখানি ঠিক নাই, এই জিনিসটা দেখতে হবে। তো ঠিক যেহেতু নেই তাহলে কলিমেশন পার্থক্যটা আমরা বের করে নিই। অতএব কলিমেশন পার্থক্য, কলিমেশন, আচ্ছা কলিমেশন পার্থক্যটা আমরা একটু পরে বের করি। তাইলে আসলে পার্টটা কত হওয়া উচিত ছিল আগে সেই জিনিসটা চেক দিতে হবে। মানে আমি যে পার্টটা বের করব সেই পার্টটা কত হওয়া উচিত ছিল আগে সেই জিনিসটা চেক দিতে হবে। আমরা কিভাবে চেক দিব যে আহ কত হওয়া উচিত ছিল? এক্ষেত্রে এই কথাটা গুরুত্বপূর্ণ, কিন্তু যে কোন কথাটা গুরুত্বপূর্ণ, যন্ত্র যখন এই যে এখানে থাকবে তখন দূরের স্টাফ পার্ট কত হওয়া উচিত ছিল এই জিনিসটা চেক করতে হবে। দেখবো যন্ত্র যখন ঘ বিন্দুতে, যন্ত্র যখন ঘ বিন্দুতে তখন যন্ত্র যখন ঘ বিন্দুতে তখন ক এর স্টাফ পার্ট হওয়া উচিত ছিল। যন্ত্র যদি আমার এই পাশে বসানো থাকতো তাহলে আমরা বলতাম ক এর স্টাফ পার্ট হওয়া উচিত ছিল, তখন ক এর স্টাফ পার্ট হওয়া উচিত ছিল, হওয়া উচিত ছিল কত? দেখো আমার এই জায়গায় one point two zero, one point two zero plus প্রথম পাট পার্থক্য কত বের হয়েছে? এক মিটার, ওই এক মিটার যোগ করতে হবে। আচ্ছা তোমার দেখো যদি এইটা নিচু হয়, যদি এইটা নিচু হয় তখন আমাদের কি করতে হবে? সেটা যোগ করতে হবে। নিচু হইলে যোগ, নিচু হইলে যোগ, আর যদি উঁচু হইতো তাইলে আমরা কি করতাম? বিয়োগ করতাম। নিচু হইলে যোগ করতে হবে টু পয়েন্ট টু জিরো। এই যে ক বিন্দু নিচু তাই প্লাস করেছি, যদি ক বিন্দু উঁচু হতো করতাম। এরপরে আসো, তাহলে যন্ত্র যখন ঘ বিন্দুতে তখন ক এর স্টাফ পার্ট হওয়া উচিত ছিল টু পয়েন্ট টু জিরো। এখন আসো আমাদের আহ তাইলে হয়েছে কত? টু পয়েন্ট টু জিরো হওয়া উচিত ছিল, বাট আমার হয়েছে কত আদতে? আমার হয়েছে কত তোমার যে টু, হয়েছে কত? টু। তাইলে এইটা ছোট কার থেকে? দুইয়ের থেকে। যেহেতু এটা বড় তাইলে আমাদের কলিমেশন রেখা কি? নিম্নমুখী। যেহেতু এটা বড় তাহলে কলিমেশন রেখা কি হবে? নিম্নমুখী। যদি এইটা ছোট হতো তাহলে কলিমেশন রেখা হতো ঊর্ধ্বমুখী। তাহলে আমরা কি লিখবো? অতএব কলিমেশন রেখা নিম্নমুখী, কলিমেশন রেখা কি? নিম্নমুখী। এখন আসো কতটা নিম্নমুখী এই জিনিসটা আমাদের দেখতে হবে, সেটা আমরা এটা বাদ দিব, অর্থাৎ two point two zero minus two, তাহলে জিরো পয়েন্ট টু জিরো, এতটা নিম্নমুখী। এখন আমরা প্রকৃত স্টাফ পার্ট বের করব, প্রকৃত স্টাফ পার্ট বের করব। যদি নিম্নমুখী হয় তাহলে মাইনাস করব, ঊর্ধ্বমুখী হইলে প্লাস করতাম। তাইলে অতএব ক এর প্রকৃত পার্ট, ক এর প্রকৃত পার্ট, ক এর প্রকৃত পার্টটা কি হবে দেখো, ক বিন্দুর স্টাফ পার্ট কত? দুই। এটা কি নিম্নমুখী, তাই এখানে মাইনাস করছি, যদি ঊর্ধ্বমুখী হইতো এখানে প্লাস চিহ্ন দিতাম, দুই। এরপরে সূত্র হচ্ছে তোমার আমরা যে কাজটা করব, ক স্টাফটা এই যে দ্বিতীয় অবস্থান থেকে কত দূরে সেটা বের করতে হবে। এইখান থেকে এ পর্যন্ত ডিস্টেন্স কত? পঁচাত্তর মিটার না? তাহলে সে পঁচাত্তর into zero point two zero ভাগ এই দূরত্বে দ্বিগুণ করতে হবে, যন্ত্র যদি ভিতরে থাকে, যন্ত্র যদি ভিতরে থাকে তো সেটা কত আমরা একটু দেখার চেষ্টা করি যে সেটা কত হয়।
আহ ক বিন্দুর স্টাফ পার্টটা কত হয় সেটা একটু দেখবো আমরা। পঁচাত্তর, সরি পনেরো আছে, তাহলে পঁচাশি হবে এটা, এটা পঁচাশি, এটা এটা একটু ভুলে গেছে, পঁচাশি ভাগ তোমার হচ্ছে কত দেখো সত্তর। সত্তরটা কিভাবে আসবে দেখো, একশো মাইনাস পনেরো ইন্টু দুই, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত টোটাল দূরত্ব কত একশো, সেখান থেকে এর দ্বিগুণ বাদ দিতে দ্বিগুণ, তার কারণ কি, এই দ্বিগুণটা বাদ দেওয়ার কারণ কি, মনে করো এই যন্ত্রের কলিমেশন রেখা আমরা এখান থেকে এই পর্যন্ত কি পনেরো মিটার ঠিক করা হয়ে গেছে, পনেরো মিটার, আবার এইদিকেও কয় মিটার ঠিক করা হয়ে গেছে পনেরো মিটার, তাহলে টোটাল মিলে কত মিটার হচ্ছে তিরিশ মিটার। তাই ওইটাকে দ্বিগুণ দিয়ে ভাগ করতে হয়। কখন ভাগ করতে হয়? যখন যন্ত্র ভিতরে থাকে, এই জিনিসটা কিন্তু গুরুত্বপূর্ণ। এবং টোটাল ডিস্টেন্স থেকে ওইটা বাদ দিয়ে দিতে হবে। তো টোটাল ডিস্টেন্স থেকে বাদ দিয়ে যদি ক্যালকুলেশন করি তাহলে হবে zero point two four three equal to তোমার, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তো এটা হচ্ছে সরি নিম্নমুখী হইলে এখানে প্লাস হবে, ঊর্ধ্বমুখী হইলে মাইনাস হতো, নিম্নমুখী হইলে প্লাস হবে, ঊর্ধ্বমুখী হইলে মাইনাস হবে। Two point two four three, two point two four three. এবার আসো খ এর প্রকৃত পাঠ কি হবে, খ বিন্দুতে কত আছে one point two zero, one point two zero plus এই ডিস্টেন্সটা কত পনেরো, জিরো পয়েন্ট টু জিরো ভাগ একশো মাইনাস পনেরো ইন্টু দুই, সেম জিনিস হবে, উপরেও যা হয়েছে নিচেও সেম একই জিনিস হবে। এখন এটা যদি ক্যালকুলেশন করি তাহলে হবে তোমার one point two four three, one point two four three. এবার আসো আমাদের যাচাই করতে হবে, যাচাইটা কি, অতএব পাঠ পার্থক্য পার্থক্য হচ্ছে তোমার two point two four three minus one point two four three করলে কত হচ্ছে ওয়ান মিটার। এ দেখো এটার সাথে মিলে গেছে, তার মানে ওকে। যদি না মিলতো তাইলে ওকে হতো না। তাইলে এই অঙ্ক করার ক্ষেত্রে আমাদের যে জিনিসটা গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এইটা ক বিন্দু যদি নিচু হয় এখানে প্লাস করতে হবে, ক বিন্দু নিচু হইলে এখানে প্লাস করতে হবে, এবং এইটা যদি বড় হয়, এটা বড় হইলে এই পার্টটা হবে নিম্নমুখী, বড় হইলে পার্ট হবে নিম্নমুখী, এইটা ছোট হইলে পার্ট হতো ঊর্ধ্বমুখী। এখন আসো যদি নিম্নমুখী হয় তো নিম্নমুখীর ক্ষেত্রে কি হবে, নিম্নমুখী হইলে এখানে প্লাস করতে হবে। তাহলে একটা কিন্তু আরেকটার সাথে রিলেটেড, কি বলেছি বুঝছো, একটা আরেকটার সাথে রিলেটেড। এখন যদি আমার এই তিনটা জিনিস তোমরা সহজে মনে রাখতে পারো, তাহলে যে কোনো অঙ্ক সমাধান করতে পারবে। যন্ত্র যদি এই পাশে থাকতো তাহলে কিন্তু আমাদের জিনিসটা একটু উল্টে যেত। এখানে দেখো এই লাইনটা উল্টে যেত। যন্ত্র যখন ঘ বিন্দুতে তখন খ এর স্টাফ পার্ট হওয়া কত উচিত ছিল আমরা সেই জিনিসটা দেখতাম। এখন আমরা আগামী দিন চেষ্টা করব এই অধ্যায়েরই যদি যন্ত্র বাইরে থাকে তাহলে আসলে অঙ্কগুলো কিভাবে সমাধান করতে হবে সেই জিনিসগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাইলে আমি অঙ্কটা আবারও একটু তোমাদের বুঝাইয়ে দিই। দেখো যন্ত্র যদি ভিতরে থাকে, কি বললাম, যন্ত্র যদি ভিতরে থাকে তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে মাঝখানে থাকলে দুই বিন্দুর স্টাফ পার্ট হওয়া কত উচিত ছিল সেটা আগে সরি কলিমেশন পার্থক্য বের করতে হবে, এবং যন্ত্রের দ্বিতীয় অবস্থানে দুই বিন্দুর কলিমেশন পার্থক্য বের করতে হবে। প্রথম জায়গায় এসে দেখতে হবে যে এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, যন্ত্র যেখানে আছে তার দূরে যে স্টাফটা আছে, তার দূরে যে স্টাফটা আছে সেই স্টাফ উঁচু নাকি নিচু। তোমাদের বইতে দেখবা যে করে দেওয়া আছে, তোমার আমার দরকার নেই বাবা, আমি একটা দেখলেই হবে, কারণ এতগুলো দেখতে গেলে আসলে তোমাদের গুলিয়ে যাবে। এজন্য আমরা কি করব যে এইখান থেকে শুধুমাত্র একটাই দেখব। এখন এ যদি নিচু হয়, এ যদি নিচু হয় তাইলে আমাদের দেখো কলিমেশন পার্থক্য আসলে পরীক্ষার অঙ্ক যেগুলো থাকবে সেখানে তোমাদের কোনো কিছু হচ্ছে তোমার ঠিক থাকবে না। কলিমেশন পার্থক্য এই দুইটা কখনোই ঠিক থাকবে না, যখন ঠিক না থাকবে তখন ঠিক করতে হবে। তাই একটা অঙ্কের উত্তর হয়ে যাবে যেহেতু পার্ট দ্বয় সমান নাই সুতরাং কলিমেশন রেখা ঠিক নাই। এরপরে আসো পরবর্তীতে আমরা কি করব, পরবর্তীতে কি করব, যন্ত্র যখন ঘ বিন্দুতে মানে যন্ত্র যে যার কাছে থাকবে তার দূরের স্টাফ পার্টটা কি হওয়া উচিত ছিল সেই জিনিসটা আমাদের বের করব। কিভাবে বের করব? প্রথমে এর যে স্টাফ পার্ট, খ বিন্দুতে যে স্টাফ পার্ট আছে এর সাথে যোগ অথবা বিয়োগ করে এইটা বের করতে হবে। এখন যোগ করব নাকি বিয়োগ করব সেটা আমরা কিভাবে বুঝবো? যোগ করতে হইলে এইটার সাথে নিচু হয় এখানে যোগ করব, এটা যদি উঁচু হইতো এখানে বিয়োগ করতাম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এরপরে আসো যন্ত্র সরি কলিমেশন রেখা এ পর্যন্ত হয়ে গেল। এখন এইটা আসলে এইটার থেকে বড় হয়েছে নাকি ছোট হয়েছে সেটা আইডেন্টিফাই করতে হবে। যদি যোগ বিয়োগ করার পরে এটা বড় হয় এবং যেটা বাস্তব হয় তাহলে কলিমেশন রেখা নিম্নমুখী, তাহলে কলিমেশন রেখা নিম্নমুখী। আর যদি এইটা ছোট এবং বাস্তবে যেটা পেয়েছি সেইটা বড় হয় তাহলে কলিমেশন রেখা হবে ঊর্ধ্বমুখী। এখন আসো কলিমেশন রেখা যদি নিম্নমুখী হয় তাহলে কি করবে, একটা থেকে আরেকটা বিয়োগ করব, বিয়োগ করলেই বের হয়ে যাবে। এবং যদি নিম্নমুখী হয় তাহলে প্রকৃত পাঠের ক্ষেত্রে এই সূত্রে প্লাস বসবে, আর কলিমেশন রেখা যদি ঊর্ধ্বমুখী হয় তাহলে প্রকৃত পাঠের ক্ষেত্রে এখানে মাইনাস বসবে। তাহলে কোন চারটা জিনিস খেয়াল করা খুবই প্রয়োজন?
এইটা উঁচু নাকি নিচু? এটা নিচু হইলে কি হবে? প্লাস, নিচু হইলে প্লাস। আর এইটা যদি বড় হয়, এটা যদি বড় হয় তাহলে হবে নিম্নমুখী, আর এটা যদি ছোট হয় মানে বের করে যেটা পাবো সেটা যদি ছোট হয় তাহলে হবে ঊর্ধ্বমুখী, আর নিম্নমুখী হইলে এখানে হবে প্লাস, হইলে হবে মাইনাস। তো আশা করি এই বিষয়গুলো নিয়ে বুঝতে আর কারো কোথাও কোনো সমস্যা নাই। আমরা আগামী ক্লাসে চেষ্টা করব তোমাদের যেটা যন্ত্র মানে যদি দ্বিতীয় অবস্থান বাইরে হয় তাহলে কিভাবে সমাধান করতে হয় সেই জিনিসটা শেখানোর চেষ্টা করব। আর তোমরা যদি সবগুলো ভিডিও দেখতে চাও তাহলে আমাদের সার্ভেয়িং টু ইউটিউবে দেখবা যে সার্ভেয়িং টু যে লাইভ ক্লাসের প্লে লিস্ট গুলো আছে সেই প্লে লিস্ট গুলো ফলো করবা, ফলো করলে দেখবা সবগুলো এ টু জেড তোমরা পেয়ে যাচ্ছ। তো আশা করি এটা নিয়ে কারো আর কোনো অসুবিধা নেই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।